নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যের জন্ম ও পিতৃস্নেহের তত্ত্বাবধান। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বিখ্যাত বনু হাশিম পরিবারে জন্মগ্রহণ করেন। দিনটি ছিল ফিলের বছর, ৯ রবিউল আউয়াল, সোমবার, ভোরের সময়। খ্রিস্টীয় হিসাবে বছরটি ৫৭১ সাল, এপ্রিল মাসের ২০ বা ২২ তারিখ। এটা ছিল বাদশাহ নাওশেওয়ার সিংহাসনে বসার ৪০তম বছর। বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ সুলাইমান মনসুরপুরী রহমাল্লাহর মতে এটাই সঠিক তথ্য। ইবনে সাদ হতে বর্ণিত হয়েছে যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলেছেন, যখন তার জন্ম হয়েছিল তখন আমার শরীর থেকে একটি নূর বা আলো বের হয়েছিল, যা শাম দেশের প্রাসাদ পর্যন্ত আলোকিত করেছিল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় কিছু অদ্ভুত ঘটনা ঘটে। পারস্যের রাজপ্রাসাদের ১৪টি মিনার ভেঙে পড়ে। অগ্নি পূজারীদের হাজার বছরের পুরনো আগুন নিভে যায়। অনেক গির্জা ও উপাসনালয় নিস্তেজ হয়ে পড়ে। তবে এসব ঘটনার ঐতিহাসিক প্রমাণ নেই, কিন্তু অনেক বর্ণনায় এসেছে। সন্তান জন্মের পরপরই বিবি আমিনা আব্দুল মুত্তালিবকে পুত্র জন্মের সুখবর পাঠান। খবর পেয়ে তিনি আনন্দে ভরে গিয়ে সূতিকা ঘরে প্রবেশ করেন এবং নবজাতককে কোলে তুলে কাবার দিকে নিয়ে যান। সেখানে গিয়ে শিশুর অপূর্ব মুখের দিকে চোখ ভরে তাকান, আনন্দে চোখ ভিজে যায়। তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন এবং নবজাতকের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেন। সেই আনন্দঘন মুহূর্তেই তিনি ঠিক করেন শিশুর নাম হবে মুহাম্মদ। তখন আরবে এই নামটি ছিল একেবারেই নতুন। এরপর আরবের প্রচলিত নিয়ম অনুযায়ী সপ্তম দিনে তার খাতনা করা হয়। তার মায়ের পর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম দুগ্ধ পান করিয়েছিলেন আবু লাহাবের দাসী সুয়াইবা। আর ওই সময় তার কোলেও সন্তান ছিল, তার নাম ছিল মাসরুহ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে সুয়াইবা হামজা বিন আব্দুল মুত্তালিবকেও এবং পরে আবু সালামা বিন আব্দুল আসাদ মাখজুমিকেও দুগ্ধ পান করিয়েছিলেন। বনু সাদগোথে লালন পালন করা। তৎকালীন মক্কার নগরবাসীদের মধ্যে একটি বিশেষ প্রথা প্রচলিত ছিল। শহরের জনকীর্ণ পরিবেশ ও তার ফলে সৃষ্ট রোগব্যাধির কুপ্রভাব থেকে শিশুদের দূরে রাখতে তাদেরকে উন্মুক্ত গ্রামীণ পরিবেশে বেদুইন ধাত্রীদের কাছে লালন পালনের জন্য পাঠানো হতো। এর ফলে শিশুরা বলিষ্ঠ দেহ ও মজবুত পেশির অধিকারী হতো, বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারত এবং সুস্থ সবলভাবে বেড়ে উঠত।
এই প্রথা অনুযায়ী আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধপান করানোর জন্য একজন ধাত্রী খুঁজতে থাকেন। শেষ পর্যন্ত তিনি তাকে সমর্পণ করেন হালিমা বিনতে আবু জুয়াইব আবদুল্লাহ বিন হারিসের কাছে। হালিমা ছিলেন বনু সাদ বিন বাখুস গোত্রের একজন মর্যাদাবান নারী। তার স্বামীর নাম ছিল হারিস বিন আব্দুল উজ্জা, যিনি আবু কাপসা উপনামে পরিচিত ছিলেন। তিনিও বনু সাদ গোত্রেরই সদস্য ছিলেন। বিবি হালিমা ও তার স্বামী হারিসের কয়েকজন সন্তান ছিল। তারা সবাই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ও বোন হবার মর্যাদা পেয়েছিল। তাদের নাম ছিল আবদুল্লাহ, আনিসা এবং হুজাফা বা জুজামা। হুজাফা ছিলেন বেশি পরিচিত সায়মা নামে। সায়মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটবেলায় মা হালিমাকে লালন পালনে সাহায্য করতেন বলে লোকমুখে শোনা যায়। এছাড়াও নবীর চাচাতো ভাই আবু সুফিয়ান বিন হারিস বিন আব্দুল মুত্তালিবও হালিমার মাধ্যমে তার দুধ ভাই ছিলেন। নবীর চাচা হামজা বিন আব্দুল মুত্তালিবকেও বনু সাদ গোত্রের এক মহিলা দুধ পান করিয়েছিলেন। হালিমার ঘরে থাকা অবস্থায় একদিন সেই মহিলাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করান। ফলে নবী ও হামজা দুইজন দুধভাই হয়ে যান। এই দুধভাই সম্পর্কের প্রথম সূত্র ছিল সুয়াইবা নামের মহিলা, আর দ্বিতীয় সূত্র ছিল বনু সাদ গোত্রের সেই মহিলা। দুধ পান করানোর সময় বিবি হালিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক অলৌকিক ও বরকতময় ঘটনা দেখেছিলেন, যা দেখে তিনি অবাক হয়ে যান। ইতিহাসবিদ ইবনে ইসাহাক বর্ণনা করেছেন, হালিমা ও তার স্বামী তাদের এক দুধের সন্তানকে নিয়ে বনু সাদ গোত্রের কয়েকজন মহিলার সাথে মক্কায় গিয়েছিলেন। উদ্দেশ্য ছিল অর্থের বিনিময়ে দুধ পান করানোর জন্য কোনো শিশু পাওয়া। তখন আরব ভূমিতে ভয়াবহ দুর্ভিক্ষ চলছিল, খাবার ও টাকার খুব সংকট ছিল। হালিমা বলেন, আমি এক সাদা মাদি গাধায় চড়েছিলাম, সাথে ছিল একটা উট। কিন্তু আল্লাহর কসম, উটের ওলান থেকে এক ফোঁটাও দুধ বের হচ্ছিল না। আমার বুকেও শিশুর জন্য দুধ ছিল না। এদিকে ক্ষুধায় আমার সন্তান সারা রাত কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছিল। আমরা এক মুহূর্তও ঘুমাতে পারিনি। বৃষ্টি ও স্বস্তির আশায় দিন গুনছিলাম, কিন্তু পরিস্থিতি বদলাল না। শেষমেশ বাধ্য হয়ে আমরা আবার রওনা হলাম।
আমার গাধাটা এতই দুর্বল ছিল যে হাঁটতে হাঁটতে খুব ধীরে চলছিল। এতে কাফেলার সবাই বিরক্ত হয়ে যাচ্ছিল। এইভাবে কষ্ট করে আমরা মক্কায় পৌঁছালাম।
এরপর আমাদের দলে এমন কোনো মহিলা ছিল না যার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর প্রস্তাব দেওয়া হয়নি। কিন্তু যখনই শুনল তিনি পিতৃহীন ইয়াতিম, তখন সবাই অস্বীকার করল। কারণ দুধ পান করানোর বিনিময়ে সাধারণত শিশুর বাবা থেকে ভালো কিছু পাওয়া যায়, কিন্তু এখানে সেই আশা নেই। মা বিধবা, দাদা বৃদ্ধ, এই শিশুকে লালন পালন করে বিনিময়ে কী বা পাওয়া যাবে? তাই সবাই নিতে অনাগ্রহী হয়ে পড়ল। আমাদের দলে যেসব মহিলা এসেছিল সবাই একটা করে শিশু নিয়ে নিল, শুধু আমি বাদ রইলাম। আমার কপালে কোনো শিশু জুটল না। ফিরে যাওয়ার সময় যত ঘনিয়ে আসছিল আমার মন ততই খারাপ হয়ে যাচ্ছিল। অবশেষে আমি স্বামীকে বললাম, দেখো, সবাই দুধ পান করানোর জন্য শিশু নিয়ে ফিরছে, আর আমি শূন্য হাতে যাচ্ছি। এটা আমি মানতে পারছি না। তার চেয়ে বরং সেই ইয়াতিম ছেলেটিকেই নিয়ে যাই, আল্লাহ যা চান তাই হবে। স্বামী বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি নিয়ে এসো। আল্লাহ চাইলে এর মধ্যেই হয়তো আমাদের জন্য বরকত রেখেছেন। এই মন মানসিকতা নিয়েই আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করানোর জন্য গ্রহণ করলাম। আমি যখন তাকে কোলে নিয়ে ঘরে ফিরলাম এবং বুকে লাগালাম, তখন তিনি তৃপ্তির সঙ্গে দুধ পান করলেন। আমার নিজের সন্তানও দুধ পান করল, আর দুজনেই এমনভাবে ঘুমিয়ে পড়ল যা আগে কখনো দেখিনি। এদিকে আমার স্বামী উটের দুধ দহন করতে গিয়ে দেখলেন ওলান ভরে দুধ রয়েছে। এত দুধ বের হল যে আমরা দুইজনেই পেট ভরে খেলাম এবং সেদিন রাতে বড় আরামে ঘুমালাম। সকালে স্বামী বললেন, হালিমা, আল্লাহর কসম, তুমি এক মহাভাগ্যবান সন্তান পেয়েছ। আমি বললাম, আল্লাহর কসম, আমারও তাই মনে হচ্ছে। এরপর আমাদের কাফেলা মক্কা থেকে ফেরার জন্য রওনা দিল। আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে নিয়ে আমার সেই দুর্বল ও হালকা গাধায় চড়লাম। কিন্তু আশ্চর্যের বিষয়, আল্লাহর কসম, সেই দুর্বল গাধাই সবার আগে ছুটতে লাগল। অন্য কোনো গাধাই তার সাথে তাল মেলাতে পারল না। আমার সঙ্গিনীরা অবাক হয়ে বলল, ওহে আবু জুয়াইবের কন্যা, ব্যাপারটা কি? আমাদের একটু দয়া করো তো। এটা কি সেই গাধা নয় যেটাই চড়ে তুমি এসেছিলে? আমি বললাম, হ্যাঁ, আল্লাহর কসম, এটাই সেই গাধা। তারা অবাক হয়ে বলল, নিশ্চয়ই এর সঙ্গে বিশেষ কিছু রহস্যজনক ঘটনা ঘটেছে। সেই রহস্যময়ের মুহূর্তে আমরা বনু সাদ গোত্রের নিজ বাড়িতে পৌঁছে গেলাম। পূর্বে আমি জানতাম না আমাদের অঞ্চলের মানুষ অন্য এলাকার চেয়ে কতটা অভাবগ্রস্ত। কিন্তু মক্কা থেকে ফিরে এসে দেখলাম আমাদের বকরিগুলো চারণভূমি থেকে খেয়ে পরিতৃপ্ত হয়ে ওলানপূর্ণ দুধ সহকারে বাড়িতে ফিরে আসত। আমরা দুধে পূর্ণ আনন্দে তৃপ্ত হই, অথচ অন্য লোকেরা এক ফোঁটা দুধও পান করতে পারত না। তাদের পশুগুলোর দুধ শূন্য ছিল।
এইভাবে প্রতিটি কাজে আল্লাহ তাআলার বরকত আমাদের সাথে ছিল। শিশুটি পুরো 2টি বছর আমাদের কাছে থাকলেন। এই 2 বছরে তিনি অন্য শিশুদের তুলনায় অনেক সুন্দর, সুস্থ ও শক্ত দেহে বড় হতে লাগলেন। 2 বছর পূর্ণ হলে আমরা তাকে তার মাতার নিকট ফিরিয়ে দিলাম। কিন্তু আমরা মনের মধ্যে চুপচাপ একটা ইচ্ছা রাখলাম, কিছুদিন আরও আমাদের সঙ্গে থাকুক, যাতে তিনি সুস্বাস্থ্য ও সুঠাম দেহের অধিকারী হয়ে ওঠেন। মাতার নিকট আমাদের আন্তরিক অনুরোধের পর তিনি সহমতি প্রকাশ করেন এবং শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন আরও আমাদের সঙ্গে থাকলেন। বক্ষ বিদ্ধরণের ঘটনা। দুগ্ধপানের সময়সীমা শেষ হওয়ার পরও শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সময় বনু সাদ গোত্রে থাকেন। ইবনে ইসহাকের বর্ণনা অনুযায়ী দ্বিতীয়বারের অবস্থানকালে জন্মের চতুর্থ বা পঞ্চম বছরে তার বক্ষ বিদ্ধরণের ঘটনা ঘটেছিল। আনাস থেকে সাহি মুসলিমে এই ঘটনাটির বিস্তারিত বর্ণনা পাওয়া গেছে। একদিন শিশু নবী খেলাধুলা করছিলেন। সেই সময় জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূরে নিয়ে শুইয়ে দেন, তারপর বক্ষ খোলার মাধ্যমে হৃৎপিণ্ড বের করে আনেন। কিছু জমাট রক্তও বের হয়। জিব্রাইল বললেন, এটা শয়তানের অংশ যা তোমার মধ্যে ছিল। এরপর তিনি হৃৎপিণ্ডটি সোনার তন্তুরিতে রেখেছিলেন এবং জমজমের পানিতে ধুয়ে আবার তার যথাস্থানে প্রতিস্থাপন করলেন। কাটা অংশ জোড়া লাগানো হল। যখন শিশু নাবি খেলছিলেন, তার সঙ্গী সাথীরা দৌড়ে গিয়ে দুধমা হালিমাকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়েছেন। বিবি হালিমা এবং
স্নেহময়ী মাতৃক্রোড়ে ও পিতামহের আশ্রয় নবী। বালক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্ষ বিদারণের পর দুধমা হালিমা ভীত হয়ে নবীকে তার মাতার কাছে ফেরত দেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর বয়স পর্যন্ত হালিমার ঘরে বড় হন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরত পাওয়ার পর বিবি আমিনা ইয়াসরিব গিয়েছিলেন তার স্বামীর কবর জিয়ারত করতে। এরপর শ্বশুর আব্দুল মুত্তালিবের ব্যবস্থাপনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পরিচারিকা উম্মু আইমান মক্কা মদিনার মধ্যবর্তী প্রায় ৫০০ কিলোমিটার পথ অতিক্রম করে মদিনায় পৌঁছান। এক মাস অবস্থানের পর মক্কায় ফেরার পথে বিবি আমিনা অসুস্থ হয়ে পড়েন। ক্রমেই অসুস্থতা বেড়ে যাওয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আত্মীয় স্বজনকে নিয়ে আবোয়া নামক স্থানে তিনি মৃত্যুবরণ করেন। পিতামহের স্নেহছায়া। মায়ের মৃত্যুর পর শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র আশ্রয় পান বৃদ্ধ দাদা আব্দুল মুত্তালিবের কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে প্রিয় ব্যক্তি মা আমিনা ছিলেন। তার মৃত্যুতে দাদা আব্দুল মুত্তালিবের শোক ছিল অকল্পনীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পুরোপুরি ইয়াতিম হয়ে পড়লেন।
তবুও দাদা তার যত্ন ও স্নেহে নবীকে ঘিরে রাখলেন। মনে হতো বয়সে ছোট এই শিশুর প্রতি তার স্নেহ ও ভালোবাসা আগের চেয়েও বেড়ে গেল। মাতৃস্নেহের জায়গা যেন তিনি নিজে পূরণ করতে চাচ্ছিলেন। ইবনে হিশামের বর্ণনায় বলা আছে, কাবা ঘরের ছায়ায় আব্দুল মুত্তালিবের জন্য বিশেষ একটি আসন বিছানো থাকত। সেখানে তিনি বসতেন আর সন্তানরা বসতেন পার্শ্ববর্তী স্থানে। কোনো সন্তান তার আসনে বসতে পারত না। কিন্তু শিশু নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসতে গেলে চাচাগণ তাকে হাত ধরে নামিয়ে দিতেন। তবে আব্দুল মুত্তালিব যখন উপস্থিত থাকতেন, তিনি বলতেন, ওকে এই আসন থেকে নামানোর চেষ্টা করো না, ছেড়ে দাও। আল্লাহর শপথ, এই শিশু সাধারণ নয়, ও অনন্য বিশেষ একটি ব্যক্তিত্ব। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের পাশে বসিয়ে হাত বুলিয়ে সোহাগ করতেন এবং তার চালচলন ও কাজকর্ম দেখে আনন্দ প্রকাশ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ৮ বছর ২ মাস ১০ দিন বয়সে পৌঁছালেন, তখন দাদা আব্দুল মুত্তালিব মৃত্যুবরণ করেন। এ দুঃখের মুহূর্তে দুঃখের বোঝা লাঘব করতে এগিয়ে এলেন চাচা আবু তালেব। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে তুলে নিলেন এবং লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন। পিতার অন্তিম ইচ্ছার প্রতি শ্রদ্ধা রেখে আবু তালেব অত্যন্ত যত্ন ও মমতায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করতে থাকলেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের সন্তানদের চেয়ে বেশি স্নেহ মমতা দিয়ে প্রতিপালন করতেন। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় সম্মান দেখাতেন এবং তার পক্ষে লোকের সঙ্গে বাক বিতণ্ডাও।
সূত্র: আর রাহিকুল মাকতুম, ইবনে হিশাম, ইবনে সাদ, মুখতাসারুস সীরাহ, ইমাম বায়হাকি, মুহাম্মদ সুলাইমান মানসুরপুরি, রাহমাতুল্লিল আলামিন, মাহমুদ পাশা, তারিখে খুসরি। উল্লেখ: বিভিন্ন সূত্রে জন্মতারিখ ও ঘটনার বিবরণে পার্থক্য থাকতে পারে।